প্রশ্ন নাম্বার তিন, রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ। উদ্দীপকে দেয়া আছে করিম পাঁচ একর জমিতে, এই যে পাঁচ একর জমিতে প্রথম বছর দশ হাজার টাকার শ্রম ও মূলধন নিয়োগ করে দুইশো কেজি মালটা উৎপাদন করে। লাভজনক হয় পরবর্তী তিন বছরে একই পরিমাণ জমিতে বিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকার শ্রম ও মূলধন নিয়োগ করে যথাক্রমে তিনশো পঞ্চাশ কেজি, চারশো পঞ্চাশ কেজি, পাঁচশো কেজি মালটা উৎপাদন করে। এতে তার পরিবারের আর্থিক সচ্ছলতা ফিরে আসে। এখন এখানে আমাদের চারটা প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথম হলো ক, উৎপাদন কি, খ, মোট স্থির ব্যয় টিএফসি রেখা কেন ভূমি অক্ষের সমান্তরাল হয় ব্যাখ্যা করো। গ নম্বর কি চেয়েছে দেখো, গ নম্বর চেয়েছে উদ্দীপকের তথ্যের আলোকে প্রান্তিক উৎপাদন সূচি তৈরি করো। ঘ নাম্বার উদ্দীপকে প্রদত্ত তথ্যের আলোকে উৎপাদন বিধিটি ব্যাখ্যাপূর্বক কৃষিক্ষেত্রে এর প্রয়োগযোগ্যতা বিশ্লেষণ করো। আসা যাক, প্রথমে আমরা উত্তর দিই যে উৎপাদন কি। এক নাম্বার উৎপাদন, তোমরা জানো অর্থনীতিতে উৎপাদন বলতে নতুন উপযোগ তৈরি করাকেই বোঝায়। তাহলে এখানে আমি দিয়েছি দেখো, উপকরণ বা প্রাথমিক দ্রব্য ব্যবহার করে নতুন কোনো দ্রব্য বা উপযোগ সৃষ্টির প্রক্রিয়ায় উৎপাদন। আবার সিম্পলি যদি বলো অর্থনীতিতে উৎপাদন, অর্থনীতিতে উৎপাদন বলতে নতুন উপযোগ তৈরি করাকেই বোঝায়। এক মার্কের এক লাইন দিলেই যথেষ্ট। তারপর খ নম্বর চেয়েছে দেখো, খ নম্বর মোট স্থির ব্যয় রেখা কেন ভূমি অক্ষের সমান্তরাল হয় ব্যাখ্যা করো। মোট স্থির ব্যয় রেখা, তোমরা জানো যে স্বল্পকালে স্থির ব্যয় এবং পরিবর্তনশীল ব্যয় থাকে। যদি উৎপাদন শুরু হোক আর না হোক, যে ব্যয়টা হয় সেটা হলো স্থির ব্যয়, আর স্থির ব্যয়টা উৎপাদনের উপর নির্ভর করে না। এ কারণেই স্থির ব্যয় রেখা ভূমি অক্ষের সমান্তরাল হয়। এটা আমরা একটা এখানে আমি লিখে দিয়েছি দেখো, উৎপাদনের যে ব্যয় উৎপাদন বাড়া বা কমার সাথে কোনো সম্পর্ক নেই, সেই ব্যয়কে স্থির ব্যয় বলে। উৎপাদন যাই হোক না কেন স্থির ব্যয়ের কোনো পরিবর্তন হয় না, একই থাকে, তাই মোট স্থির ব্যয় রেখা ভূমি অক্ষের সমান্তরাল হয়। এখানে আমি চিত্রের মাধ্যমে ব্যাখ্যা করেছি দেখো, আমি এঁকেও দিচ্ছি হাতেও দেখো। এখানে লম্ব অক্ষে যদি আমরা স্থির ব্যয় অর্থাৎ টিএফসি টোটাল ফিক্সড কস্ট, এবং ভূমি অক্ষে যদি আমরা উৎপাদন দেখাই, উৎপাদনের পরিমাণ কিউ বাই এক্স। এখন দেখো যদি উৎপাদন কিউ ওয়ান হয়, কিউ ওয়ান পরিমাণ, তবে স্থির স্থির ব্যয় যদি ধরো একটা নির্দিষ্ট পরিমাণ, স্থির ব্যয় ধরি এম, এম পরিমাণ, তাহলে এইখানে একটা বিন্দু পেলাম, এখানে একটা বিন্দু। আবার স্থির ব্যয় কিন্তু একই, আবার উৎপাদন যদি কিউ ওয়ান হয়, টু হয়, কিউ ওয়ান থেকে কিউ টু হয়, তাও স্থির ব্যয় এম পরিমাণ হবে, ও এম পরিমাণ। তাহলে এইটা বিন্দু হবে এইটা, এটা বিন্দু হলো এ, এটা বিন্দু বি। এই যে এ বি যোগ করে বর্ধিত করে যে রেখাটা পাইলাম, এটা হলো টিএফসি রেখা, টিএফসি রেখা বা মোট স্থির খরচ রেখা। তাহলে এই মোট স্থির খরচ রেখাটা ভূমি অক্ষের সমান্তরাল হবে। এটা গেল। তারপরের প্রশ্ন আমাদের কি আছে দেখো, উদ্দীপকের তথ্যের আলোকে প্রান্তিক উৎপাদন সূচি তৈরি করো। প্রান্তিক উৎপাদন সূচিটা আমাদের তৈরি করে নিতে হবে। এখানে দাগের মধ্যে দেয়া আছে, কিন্তু আমাদের টেবিল আকারে তৈরি করতে হবে। পাঁচ একর জমি, দেখো জমি কিন্তু পাঁচ একর স্থির খরচ, আর এখানে শ্রম আর মূলধন দুইশো, তারপর প্রথমে ছিল কত দশ হাজার, দশ হাজার, দশ হাজার টাকা, তারপর কত দশ হাজার, তারপর বিশ হাজার, তারপর তিরিশ হাজার, তারপর চল্লিশ হাজার টাকা। এই এরপরে উৎপাদন প্রথমে ছিল দুইশো, তারপর তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পাঁচশো। তাহলে আসা যাক, দেখো এই যে এটি আমরা উল্লেখ করেছি যে উদ্দীপকের আলোকে প্রান্তিক উৎপাদন সূচি তৈরি করা হলো, এটা আমরা তৈরি করেছি। দেখো এখানে ভূমি দেয়া ছিল কত পাঁচ একর, এই যে পাঁচ একর, পাঁচ একর, পাঁচ একর, এটা স্থির থেকে গেছে। শ্রম মূলধন প্রথমে দশ হাজার, তারপর বিশ হাজার, তারপর তিরিশ হাজার, তারপর চল্লিশ হাজার। মোট উৎপাদন ছিল প্রথমে দশ হাজার দুইশো, তারপর তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পাঁচশো আমরা উল্লেখ করেছি টেবিল আকারে। ওকে, এখান থেকে আমরা প্রান্তিক উৎপাদনটা বের করছি। দেখো প্রথম প্রথমে প্রান্তিক দশ হাজার টাকায় প্রান্তিক উৎপাদন হবে দুইশো, টোটাল উৎপাদন যেটা দুইশো, এই দুইশোটাই হবে। ওকে, দুইশোই হয়ে গেল, দুইশো হলো। তারপর পরবর্তী যে বিশ হাজার টাকায় প্রান্তিক উৎপাদন হবে, এই তিনশো পঞ্চাশ থেকে, এই যে তিনশো পঞ্চাশ থেকে আমরা বিয়োগ করব কত, প্রথমে দুইশো, প্রথমে দুইশো, তাহলে কত হলো দুইশো, সরি হ্যাঁ দুইশো, তাহলে কত হলো একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ। তাহলে আমরা এখানে একশো পঞ্চাশ বসিয়ে দিয়েছি। দেখো বিশ হাজার আর বিশ হাজার টাকার শ্রম মূলধনে প্রান্তিক উৎপাদন হবে একশো পঞ্চাশ। তারপর এই ত্রিশ হাজার টাকা প্রান্তিক উৎপাদন হবে, এই যে চারশো পঞ্চাশ আছে না, চারশো পঞ্চাশ থেকে আমাদের বিয়োগ দিতে হবে তার আগের বিশ হাজার টাকার যে মোট উৎপাদন তিনশো পঞ্চাশ, এটা বিয়োগ দিতে হবে তিনশো পঞ্চাশ, তাহলে কত হবে একশো। এই একশো, এখানে এই একশোটা হলো ত্রিশ হাজার টাকার শ্রম মূলধনের প্রান্তিক উৎপাদন। তারপর চল্লিশ হাজার টাকার শ্রম মূলধনের প্রান্তিক উৎপাদন হবে কত, এই পাঁচশো থেকে আমরা চারশো পঞ্চাশ বিয়োগ দেবো, পাঁচশো থেকে যদি আমরা চারশো পঞ্চাশ বিয়োগ দিই তাহলে কত হবে পঞ্চাশ, এই যে পঞ্চাশ আমরা লিখেছি। ওকে, এইভাবে আমরা প্রান্তিক উৎপাদনটা বের করে নিব।
এটাই মূল, এখানে আছে তিন নম্বর। তারপর আমরা একটু ব্যাখ্যা দিলাম যে উপরে সূচিত লক্ষণীয় যে শ্রম ও মূলধন নিয়োগের পরিমাণ বাড়ানোর ফলে মোট উৎপাদন বৃদ্ধি পাচ্ছে, তবে মোট উৎপাদন ক্রমহ্রাসমান হারে বৃদ্ধি পাচ্ছে। ক্রমহ্রাসমান হারে বৃদ্ধি পাচ্ছে মানে কি, এই যে দেখো দুইশো, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, অর্থাৎ আস্তে আস্তে কমে গেছে। এই জন্য আমরা ক্রমহ্রাসমান হারে উৎপাদন হ্রাস পাচ্ছে এটা বলবো। সূচিতে দেখা যাচ্ছে মোট উৎপাদন যখন সর্বোচ্চ, প্রান্তিক উৎপাদন তখন সর্বনিম্ন। মোট উৎপাদন সর্বোচ্চ হয়েছে পাঁচশো, প্রান্তিক উৎপাদন তখন পঞ্চাশ, এটা আমরা বলে দিচ্ছি। তারপর কি চেয়েছে, তারপর চেয়েছে দেখো ঘ নাম্বার প্রশ্নটা চেয়েছে যে উদ্দীপকে, এই যে উদ্দীপকে প্রদত্ত তথ্যের আলোকে উৎপাদন বিধিটি ব্যাখ্যাপূর্বক কৃষিক্ষেত্রে এর প্রয়োগযোগ্যতা প্রয়োগযোগ্যতা বিশ্লেষণ করো। তাহলে দেখো প্রথমে আমরা করব কি, এই যে গ নাম্বার থেকে যে সূচিটা, এই সূচিটার আলোকে আমরা কি এঁকে নিব, আমরা রেখা অঙ্কন করে নিব। তাহলে দেখো এই সূচিতে উপকরণ, ভূমি অক্ষে আমরা উপকরণ নির্দেশ করব, ভূমি অক্ষে উপকরণ নির্দেশ করা হয়েছে এবং লম্ব অক্ষে কি নির্দেশ করা হয়েছে, প্রান্তিক উৎপাদন নির্দেশ করা হয়েছে। এখন দেখো শ্রম মূলধন সর্বোচ্চ চল্লিশ হাজার, সর্বনিম্ন দশ হাজার, তাহলে আমরা দশ হাজার ব্যবধানে আমরা উল্লেখ করব। দেখো দশ হাজার, তারপর বিশ হাজার, তারপর তিরিশ হাজার, তারপর চল্লিশ হাজার আমরা উল্লেখ করছি ভূমি অক্ষে। আর প্রান্তিক উৎপাদন কত ছিল, সর্বোচ্চ দুইশো, সর্বনিম্ন পঞ্চাশ, তাহলে আমরা পঞ্চাশ পর পর উল্লেখ করবো। এখানে দেখো এই যে পঞ্চাশ, তারপর একশো, তারপর একশো পঞ্চাশ, তারপর দুইশো আমরা উল্লেখ করেছি। ওকে, এখন দেখো তো দশ হাজার টাকা যখন শ্রম মূলধন, তখন প্রান্তিক উৎপাদন কত, দুইশো। এই যে দশ হাজার টাকায় কত, দুইশো। এই এইটা আর এইটা আমরা একটা বিন্দু পেয়েছি, সেটা বিন্দুর নাম দিয়েছি এ, সেটার নাম দিল এ বিন্দু। আবার বিশ হাজার টাকায় প্রান্তিক উৎপাদন একশো পঞ্চাশ, এই যে বিশ হাজার টাকায় প্রান্তিক উৎপাদন একশো পঞ্চাশ, এইভাবে আমরা বি বিন্দু পেয়েছি, বি বিন্দু দ্বারা প্রকাশ করা হয়েছে। আবার তারপর দেখো চারশো পঞ্চাশ, এই যে তিরিশ হাজার, তিরিশ হাজার এবং চল্লিশ হাজার টাকায় প্রান্তিক উৎপাদন যথাক্রমে একশো আর পঞ্চাশ, যা সি ও ডি বিন্দু দ্বারা নির্দেশ করা হয়েছে। এখন এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু আর ডি বিন্দু যোগ করে আমরা যে রেখাটা পেলাম এটা হলো এমপি রেখা, অর্থাৎ প্রান্তিক মার্জিনাল প্রোডাকশন বা প্রান্তিক উৎপাদন রেখা। ওকে, তাহলে আমরা এই চিত্রটা কৃষিক্ষেত্রে কিভাবে প্রযোজ্য, দেখো আমরা রেখাচিত্র থেকে দেখতে পাচ্ছি যে রেখাটা বাম থেকে, প্রান্তিক উৎপাদন রেখাটা বাম থেকে ডানে নিম্নগামী হয়েছে। আর নিম্নগামী মানে হলো ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি নির্দেশ করে। এখন এই ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিটি কৃষিক্ষেত্রে বিশেষভাবে কার্যকর। কেন কার্যকর? কারণ ভূমির যোগান সীমাবদ্ধ, ভূমি ক্রমাগত ব্যবহারের ফলে উৎপাদন শক্তি হ্রাস পায়, উৎপাদন বাড়ানোর কলাকৌশলের সীমাবদ্ধতা যদি থাকে, তারপর ঋতুভিত্তিক চাষাবাদ ইত্যাদির কারণে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিটি কৃষিক্ষেত্রে বিশেষভাবে প্রয়োগযোগ্য। এখানে দেখো ব্যাখ্যাটাও এখানে আমি দিয়ে দিছি, তোমরা এটা ফলো করবা। ধন্যবাদ সবাইকে।